এটা আবার কিসের শব্দ? মনে হচ্ছে কেউ কাঁদছে মনে হচ্ছে।
দেখ এবার, এটা তো সবে শুরু,
ও ও রে বাবা রে, এ কে রে? এ যে সত্যি আমাকে কাঁচা চিবিয়ে খাবে। ও গো মোহন কাকা, ও গো মোহন কাকা বাঁচাও! ও গো মোহন কাকা, ও গো মোহন কাকা বাঁচাও!
মোহন কাকা, মোহন কাকা, বরেন বিপদে পড়েছে, আমাদের কিছু একটা করতে হবে।
আর কোনো লাভ নেই রে মণি, বরেন আর বেঁচে নেই। হতচ্ছাড়াকে কতবার করে বারণ করলাম যে যাস নে যাস নে, কে শোনে কার কথা, তাও গেল। এবার যদি আমরা ওকে বাঁচাতে যাই, আমরা দুজনের একজনও বেঁচে থাকবো না। চুপ করে বসে থাক, বৃষ্টি কমলেই সোজা বাড়ি চলে যাব।
কই গো মোহন কাকা, আমরা চলে এসেছি, তাড়াতাড়ি বাইরে এসো, আর দেরি করো না।
আরে আসছি আসছি, দাঁড়া।
কি গো মোহন কাকা, তোমার পুজো হলো?
তোরা একটু শান্তিতে ঘুমাতেও দিবি না? শুধু বাইরে এসো বাইরে এসো ষাঁড়ের মতন চেঁচাচ্ছিস।
ষাঁড়? তার মানে আমরা সবাই ষাঁড়?
এই চল চল, আর দেরি করবো না, সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে, না হলে বিপদ হতে পারে। দিনকাল ভালো নয়, চারিদিকে যেভাবে বাঘের উৎপত্তি বেড়েছে, মানুষগুলোকে বাঘে খেয়ে খেয়ে ভূতও বেড়েছে তেমন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
মোহন কাকা, এদিকটায় বড় বড় মাছ আছে, আজ আচ্ছা করে মাছ ধরে নিয়ে যাব বাড়ি।
বেশি লোভ করিস না মণি, না হলে ভূতে ধরবে। জানি না কখন কোন রূপে এসে দেখা দেবে। তার উপর মাছ ওদের প্রিয় খাদ্য।
তুমি এত ভয় পাও কেন বলো তো মোহন কাকা? ভগবানের এত বড় একটা ভক্ত হয়েও।
ভয় কি আর সাধে পায় রে? জঙ্গল জীবনের যা অভিজ্ঞতা হয়েছে তাতে কিছু আর দেখতে বাকি নেই। কখন কি বিপদ হবে তা আগে থেকে আমি বুঝতে পারি।
তা কি কি অভিজ্ঞতা হয়েছে মোহন কাকা, আমাদেরও একটু শোনাও তো, আমাদেরও একটু জ্ঞান বাড়ুক না হয়।
এখন না শোনাই ভালো। সব সময় সবকিছু বলা যায় না, বলা যায় না কোথায় কি থাকে।
আকাশে খুব মেঘ করেছে বুঝলে মোহন কাকা, মনে হয় বৃষ্টি হতে পারে।
মনে হচ্ছে আমাদের কথাগুলো ওরা শুনে নিয়েছে, না হলে হঠাৎ করে আকাশে মেঘ কোথা থেকে এলো? এতক্ষণ আকাশে মেঘের একটা চিহ্নও ছিল না।
তোমাকে নিয়ে আর পারা গেল না মোহন কাকা, তুমি সবসময় উল্টো ভাবো কেন বলো তো?
নিজেদের মধ্যে আর বেশি কথা বলে লাভ নেই, দাঁড়ানোর জন্য একটা জায়গা খুঁজতে হবে এখনই। তোমরাও দেখতে থাকো বুঝলে মোহন কাকা, তেমন কোনো জায়গা পাওয়া যায় কিনা।
বরেন, নৌকাটা ওইদিকে নিয়ে চল।
নৌকো নিয়ে তো ওখানে যাবি।
জঙ্গলের যেখানে সেখানে দাঁড়ানো উচিত না, বলা যায় কোথায় কে থাকে।
আজ যে কার মুখ দেখে বাড়ি থেকে বার হয়েছিলাম, দিনটা একদম সকাল থেকেই খারাপ গেল।
আয়নায় মনে হয় তোর নিজের মুখটাই দেখেছিলি, কারণ তোর মুখের কোনো স্বাদ নেই।
দেখেছো মোহন কাকা, যেন মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি হচ্ছে। এ বৃষ্টি থামার মতো কোনো লক্ষণই আমি দেখতে পাচ্ছি না কিন্তু মোহন কাকা।
এ কি ঝামেলায় ফেললে আমাদের ভগবান! রক্ষা করো ভগবান, রক্ষা করো।
আচ্ছা বরেন্দা, বাইরে থেকে কোনো মহিলা হাসছে বলে মনে হচ্ছে না? তুমি কি শুনতে পাচ্ছ?
তাই তো মনে হচ্ছে কোনো মেয়ে এই ঝড় বৃষ্টির মধ্যে আটকে পড়লো না তো? চলো তো মোহন কাকা, একটু ওদিকে গিয়ে দেখে আসি।
খবরদার, কেউ কথা বলিস না। যা ভেবেছিলাম তাই হলো। ওটা কোনো মেয়ে না রে, ওটা কোনো প্রেতাত্মা। হতচ্ছাড়ার দল, একবার ভেবে দেখ, এই গভীর জঙ্গলে কোনো মেয়ে আসবে কি করে? সঙ্গে করে এক একটা গাধাকে নিয়ে এসেছি।
মোহন কাকা কিন্তু ঠিক বলছে বরেন, এত গভীর জঙ্গলে কোনো মেয়ে আসবে কি করতে?
তাহলে হয়তো এটা কোনো পাখি বা এই জঙ্গলের কোনো প্রাণী হতে পারে।
না রে বরেন, ওটা কোনো পাখিও না, কোনো প্রাণীও না, ওটা কোনো প্রেতাত্মা। জানের মায়া থাকলে চুপচাপ বসে থাক, বেশি বকবক করিস না।
তুমি বেশি বকো না তো মোহন কাকা, তোমার সব কিছুতেই কেমন যেন উল্টো একটা ভাবনা। এটা আবার কিসের শব্দ? মনে হচ্ছে কেউ কাঁদছে মনে হচ্ছে।
দেখ এবার, এটা তো সবে শুরু, এরপর আরো অনেক কিছু বাকি আছে।
কেউ কি আছো? আমি খুব বিপদে পড়েছি, তোমরা বাইরে এসে আমাকে একটু সাহায্য করো।
ওই দেখ বরেন, ডাক পড়েছে। খুব তো লাফাচ্ছিলি মেয়ে মেয়ে বলে, একবার গিয়ে দেখে আয়, তোর প্রেমিকা তোর জন্য অপেক্ষা করছে।
চুপ করো তো মোহন কাকা, এই অবস্থায় তোমার খুব মজা করতে ইচ্ছা করছে। এমনিতেই এমনিতেই আমার কেমন যেন গা হাত পা ঠান্ডা হয়ে আসছে।
তুমি তো অনেক কিছু জানো মোহন কাকা, তাহলে কোনো একটা মন্ত্র বলে ওকে তাড়িয়ে দাও না, আমার কিন্তু খুব ভয় লাগছে।
যদি বাঁচতে চাস তাহলে চুপ করে বসে থাক, কোনো মন্ত্র পড়ার দরকার নেই।
কই, বাইরে এসো, বাঁচাও আমাকে, আমি খুব কষ্টে আছি, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও।
দেখো কেমন ডাকছে, ডাকছে তো এমন করে যেন মনে হয় ওর বাপ আমাদের পুষে রেখে গেছে।
চুপ কর বরেন, ও শুনতে পেলে তোকে জ্যান্ত খেয়ে ফেলবে।
মোহন কাকা, কিছু একটা খাবার শব্দ শোনা যাচ্ছে না? মনে হচ্ছে কেউ যেন কিছু চাবিয়ে চাবিয়ে খাচ্ছে।
আচ্ছা, নৌকায় তো কিছু মাছ ছিল।
হ্যাঁ, কেন বলো তো?
নৌকাতেই তো রেখে এলাম সব তাড়াহুড়ো করে, কিন্তু কেন?
ওই মাছগুলো একটাও পাওয়ার আশা করিস না, ওগুলো সব খেয়ে গেছে।
তার মানে আমাদের কষ্ট করে ধরা মাছ আমাদের চোখের সামনে এভাবে বসে বসে ওনাদের খেতে দেখব, তা কি করে হয়? না না না, আমি কখনো এ হতে দেব না মোহন কাকা, আমি বাইরে গিয়ে দেখে আসি।
তোকে কি পাগলা কুকুরে কামড়িয়েছে বলেন? ভাগ্য ভালো যে উনি আমাদের না খেয়ে মাছগুলো খেয়ে সন্তুষ্ট হয়েছে। যতক্ষণ বৃষ্টি না কমে চুপ করে বসে থাক।
না মোহন কাকা, তুমি এখানে চুপ করে বসে থাকো। অনেক কষ্ট করে মাছগুলো ধরতে হয়েছে, আর এভাবে ওনাদের বসে বসে খেতে দিতে পারবো না আমি।
মোহন কাকা কিন্তু ঠিক বলছে বরেন, আগে মাছ নয় আগে যান।
তুইও মোহন কাকার মতো হয়ে গেলি মনি। থাক, কাউকে লাগবে না, আমি একাই যাব, দেখি উনি কি করে আমাকে।
কথা শোন, যাস নে বলেন।
ও ও রে বাবা রে, এ কে রে? এ যে সত্যি আমাকে কাঁচা চিবিয়ে খাবে। ও গো মোহন কাকা, ও গো মোহন কাকা বাঁচাও! ও গো মোহন কাকা, ও গো মোহন কাকা বাঁচাও!
মোহন কাকা, মোহন কাকা, বরেন বিপদে পড়েছে, আমাদের কিছু একটা করতে হবে।
আর কোনো লাভ নেই রে মণি, বরেন আর বেঁচে নেই। হতচ্ছাড়াকে কতবার করে বারণ করলাম যে যাস নে যাস নে, কে শোনে কার কথা, তাও গেল। এবার যদি আমরা ওকে বাঁচাতে যাই, আমরা দুজনের একজনও বেঁচে থাকবো না। চুপ করে বসে থাক, বৃষ্টি কমলেই সোজা বাড়ি চলে যাব।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সমস্ত ছোট বড় গল্প লেখকেরা আমাদের সঙ্গে কাজ করতে চান, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে টেক্সট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।